আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার ভূমিকম্পের পরে ধেয়ে আসছে শতাব্দীর ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিনিয়র। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী 72 ঘন্টার মধ্যেই রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। আগামী 29 থেকে 30শে নভেম্বর এর বাতাসের সর্বোচ্চ গতি উঠে যেতে পারে ঘন্টায় 200 থেকে 240 কিলোমিটার। এর ফলে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 22শে নভেম্বর শনিবার এবং আগামীকাল 23শে নভেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলার আকাশ মেঘলা থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে রোদের উপস্থিতি থাকতে পারে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে নাগাদ আসতে চলে ভারী মেঘ বৃষ্টিপাত, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে বায়ুমণ্ডলের চিত্রটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে বঙ্গোপসাগরের অবস্থা কিরকম রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যেটা আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে একটি লঘুচাপে রূপ নিতে পারে। তারপর 25 থেকে 26শে নভেম্বর এটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে অবস্থান করবে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার, যেটা আগামী 27 থেকে 28শে নভেম্বর এটা পূর্ণাঙ্গ নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। তারপর 28শে নভেম্বর রাতেই কিন্তু এটি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তারপর 29 থেকে 30শে নভেম্বর এটি ক্যাটাগরি 5 থেকে 4 ক্ষমতা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 100 থেকে 200 বা 240 কিলোমিটার গতিবেগ। এই সময় দেখা যাচ্ছে এটি সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে এখানে প্রায় 100 থেকে 200 কিলোমিটার এবং সেটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। এর অগ্রভাগের প্রভাবে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের কারণে যাদের লবণ চাষি রয়েছেন, যারা শুটকি চাষি বা শীতকালীন শাকসবজি বপন করছেন, তাদের কিন্তু অনেকটা ক্ষতির আশঙ্কা রয়েছে এবং বঙ্গোপসাগরে সর্বোচ্চ 7 নম্বর মহাবিপদ সংকেত আসতে চলেছে। এছাড়া এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 200 থেকে 240 কিলোমিটার, অর্থাৎ এটি ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এটা ভারতের দক্ষিণ ওড়িশা সরাসরি আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের পাতা রয়েছে সেখান থেকে বর্তমান আবহাওয়া পরিস্থিতি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
22শে নভেম্বর শনিবার সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে সকালের দিকে রোদের দেখা মিলতে পারে। তবে রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, তারপর কুড়িগ্রাম, ঠাকুরগাঁও এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও কিন্তু আকাশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, ঝাড়খণ্ড, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু সকালে থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর যেসব জেলাগুলোতে কুয়াচ্ছন্ন আকাশ থাকবে সেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তারপর সকাল 8টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দেশের 8 বিভাগের 64 জেলাতে রোদের উপস্থিতি থাকতে পারে। তাই আপনারা যারা ধান কর্তন করছেন সেগুলো কিন্তু রোদে শুকাতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর 23শে নভেম্বর রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বান্দরবন, আর তারপর হচ্ছে হলদিবাড়ি এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এই অঞ্চলের আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং নদী অববাহিকা, সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে শেরপুর, জামালপুর এই অঞ্চলের দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে 23শে নভেম্বর রবিবার সকালের দিকে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে, একই সঙ্গে রোদের উপস্থিতি থাকতে পারে এবং দিনভর কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 24শে নভেম্বর সোমবার চলে আসলাম, সেম পরিস্থিতি থাকতে পারে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। তারপর 25শে নভেম্বর মঙ্গলবারও কিন্তু সেম পরিস্থিতি থাকতে পারে। তারপর 26শে নভেম্বর বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে 27 তারিখ থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। বঙ্গোপসাগরে যে লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হচ্ছে সেটার ফলে কিন্তু দেশের অভ্যন্তরে কিন্তু মেঘমালা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 27 বা 28শে নভেম্বর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 28শে নভেম্বর এখানে দেখা যাচ্ছে যে কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, আর তারপর হচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, ঢাকা, তারপর খুলনা, বরিশাল বিভাগের আকাশে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে 28শে নভেম্বর শুক্রবার সকাল থেকে সন্ধ্যার মধ্যে। তারপর 29শে নভেম্বর দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যেতে পারে। তারপর 29শে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের 5 তারিখের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলাতে বিক্ষিপ্ত আকারে মেঘ বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত আসছে সামনের ভিডিওতে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 30শে নভেম্বর রবিবার এটা কিন্তু প্রবল বা অত্যাধিক শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং এটা ভারতের বিশাখাপট্টনম থেকে দূর দক্ষিণ উড়িষ্যা যে কোনো উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়ে এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটি কোন উপকূলে আসতে পড়বে। আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে এটি ভারতের বিশাখাপট্টনমের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো এরপর যে আপনাদের আরেকটি মডেলের পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। বর্তমানে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়তে শুরু করেছে। তারপর আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা কমবে। তারপর 23 থেকে 24 তারিখ কিন্তু আরও তাপমাত্রা কমার আশঙ্কা রয়েছে। তারপর 26 বা 27শে নভেম্বর থেকে আবারও তাপমাত্রা পুনরায় বৃদ্ধি পেতে শুরু করবে। এর কারণ হলো বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, তার কারণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে আগামী 27শে নভেম্বর থেকে। বর্তমানে দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী 5 থেকে 7 দিনেও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 28শে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ উড়িষ্যার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই অকাল বৃষ্টিপাতের কারণে যাদের লবণ বা ইট ভাটা বা যারা চাষি ভাইরা রয়েছেন তাদের অনেকটাই ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। 28শে নভেম্বর আগে রোদের কাজগুলো সেরে ফেলার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।